ছিনতাইয়ের কয়েক ঘণ্টার মধ্যেই গ্রেপ্তার দুষ্কৃতী। রবিবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রুকুনপুর বলরামপুর এলাকায়। জানা যায়, রাস্তায় হেঁটে যাওয়ার সময় হঠাৎ ধারালো অস্ত্র দিয়ে হামলা চালিয়ে এক মহিলার সোনার কানের দুল ছিনিয়ে নিয়ে পালায় দুই দুষ্কৃতী। ঘটনাস্থলে মুহূর্তেই ছড়ায় আতঙ্ক। তড়িঘড়ি পুলিশকে খবর দেওয়া হলে কয়েক ঘণ্টার মধ্যেই ওই দুই দুষ্কৃতীকে গ্রেপ্তার করে পুলিশ। উদ্ধার হয় সোনার কানের দুল ও অস্ত্র। আহত মহিলা বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। ধৃতদের সোমবার আদালতে পেশ করেছে হরিহরপাড়া থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
রবিবার সন্ধ্যায় মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার রুকুনপুর বলরামপুর এলাকায় এক মহিলার কানের দুল ছিনতাইয়ের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। জানা যায়, রাস্তায় হেঁটে যাওয়ার সময় হঠাৎ ধারালো অস্ত্র দিয়ে হামলা চালিয়ে ওই মহিলার সোনার কানের দুল ছিনিয়ে পালায় দুই দুষ্কৃতী। ঘটনাস্থলে মুহূর্তেই ছড়ায় আতঙ্ক। তড়িঘড়ি খবর দেওয়া হলে ঘটনাস্থলে এসে পৌঁছায় হরিহরপাড়া থানার পুলিশ। তদন্তে নেমে পুলিশের তৎপরতায় মাত্র কয়েক ঘণ্টার মধ্যেই রাইফুল ও হাসিবুল নামের দুই দুষ্কৃতীকে গ্রেপ্তার করা হয়। তল্লাশি চালিয়ে তাদের কাছ থেকে উদ্ধার হয় ছিনিয়ে নেওয়া সোনার কানের দুল ও ছিনতাইয়ে ব্যবহৃত অস্ত্র। আক্রান্ত মহিলা বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। ধৃতদের সোমবার পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে বহরমপুর জেলা জজ আদালতে পাঠিয়েছে হরিহরপাড়া থানার পুলিশ। সিগমা মেডিকেল সেন্টার, আপনার সঠিক চিকিৎসায় অভিজ্ঞ চিকিৎসকেরা আপনার পাশে। সোমবার থেকে শনিবার প্রতিদিন এখানে বসছেন অভিজ্ঞ জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডক্টর জামশেদ মোল্লা। এছাড়াও জেনারেল ফিজিশিয়ান, স্ত্রী ও প্রসূতি রোগ, নবজাতক ও শিশু রোগ, কিডনির রোগ, ব্রেন ও শিরার রোগ, নাক কান গলার রোগ, ক্যান্সার, অর্থোপেডিক সকল প্রকার বিশেষজ্ঞ চিকিৎসকের সুচিকিৎসার পরিষেবা পাবেন সিগমা মেডিকেল সেন্টারে। অ্যাডভান্স প্যাথোলজিতে রক্ত পরীক্ষা, digital X ray, U S G, echocardiography, uroflowmetry, N C V, E M G, V E P, BERA পরীক্ষা করা হয়। তিন কিলোমিটারের মধ্যে রক্ত সংগ্রহের জন্য কোনো চার্জ লাগে না। আছে ফার্মেসির সুবিধা। আরও জানতে যোগাযোগ করুন Sigma Medical Centre, two by one K P Chattaraj Road, Jajcourt মোড়, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number seven five four eight nine seven five six nine one.